একটি সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে যোগফল ওই সংখ্যাটি হয়, সংখ্যাটি কত? জেলা প্রশাসকের কার্যালয়ে গাজীপুর এসেছিল তিন দুই দুই হাজার তেইশ সালে। তো আমরা ধরি সংখ্যাটি ক, আর ওই সংখ্যা চল্লিশ পার্সেন্ট হবে হলো, তাহলে হলো চল্লিশ ক এর চল্লিশ পার্সেন্ট যোগ বিয়াল্লিশ, আর পক্ষান্তর মানে এই পাশে থাকবে হচ্ছে সমান সমান ক। তো আমরা যদি এখানে লসাগু করি, লসাগু করলে হবে এখানে হলো চল্লিশ ক যোগ চার হাজার দুইশো, আর নিচে থাকবে একশো, এই পাশে যা ছিল তাই। তো এখন এই পাশের একশোটা ভাগ আকারে আছে, পক্ষান্তর করলে গুণ হবে, অর্থাৎ এখানে হবে এক শত ক। তো আমরা সাংখ্যিক সহগগুলো এক পাশে করব, শুধু সংখ্যাগুলো এক পাশে করব। করলে দেখা যাবে এখানে যে বিয়াল্লিশশো আর এই পাশে হবে একশো ক থেকে চল্লিশ ক বিয়োগ করলে হয় থাকে ষাট। এখন এই ষাট গুণাকার আছে, সাংখ্যিক সহগটা পক্ষান্তর করলে এখানে ভাগ হবে। তো বিয়াল্লিশশোকে ষাট দ্বারা ভাগ করলে হবে সত্তর, অতএব সংখ্যাটি হবে সত্তর। এটি হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। অতএব নির্ণয় অ্যান্সার সত্তর।